আমরা হইলাম রাজমিস্ত্রি, দিনে রাত্রে কাজ করিয়া বিল্ডিং বানাই। আমরা হইলাম রাজমিস্ত্রি, দিনে রাত্রে কাজ করিয়া আমরা বিল্ডিং বানাই। আমরা হইলাম রাজমিস্ত্রি, দিনে রাত্রে কাজ করিয়া আমরা বিল্ডিং বানাই। আমরা গরিবের দুঃখ বুঝার মানুষ কেহ নাই। আমরা গরিবের দুঃখ বুঝার মানুষ কেহ নাই। আমরা হইলাম রাজমিস্ত্রি মানুষ, দিনে রাত্রে কাজ করিয়া বিল্ডিং বানাই।
সুন্দর হইছে কাকা, সুন্দর হইছে রে বা। আহা।